মার্কিন সাম্রাজ্যবাদের যুদ্ধ উন্মাদনার বিরুদ্ধে দেশে দেশে সাম্রাজ্যবাদী বিরোধী এবং শান্তিপ্রিয় জনগণ আন্দোলনে এগিয়ে আসুন। সমস্ত শান্তিপ্রিয় জনগণ ভেনেজুয়েলার জনগণকে রক্ষা করতে এগিয়ে আসে। ভেনেজুয়েলার উপর হঠাৎ আমেরিকা সরকার আক্রমণ করলো কেন? ট্রাম্প সরকার জবাব চাই, জবাব দাও। যুদ্ধবাজ মার্কিন সাম্রাজ্যবাদ ভেনেজুয়েলা থেকে হাত উঠাও। যুদ্ধবাজ মার্কিন সাম্রাজ্যবাদ ভেনেজুয়েলা থেকে হাত উঠাও। সাম্রাজ্যবাদী যুদ্ধ উন্মাদনার বিরুদ্ধে দেশে দেশে শান্তিপ্রিয় জনগণ এগিয়ে
বিশ্ববাসী জেনেছে, গত 2রা জানুয়ারি ভোর রাত্রে আমেরিকা ভেনেজুয়েলার রাজধানী ক্যারাকাস আক্রমণ করে এবং সে আক্রমণ আজকে গতকাল ডোনাল্ড ট্রাম্প স্বীকার করেছে এবং তার প্রেসিডেন্ট মাদুরোকে এবং তার স্ত্রীকে অ্যারেস্ট করে আমেরিকায় নিয়ে যায়। তার প্রতিবাদে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট কেন্দ্রীয় কমিটি তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং আজ 4ঠা জানুয়ারি সারা দেশব্যাপী প্রতিবাদ দিবস পালনের কর্মসূচি গ্রহণ করেছে। তারই অঙ্গ হিসাবে বটতলায় আজকের এই প্রতিবাদ সভা। আমরা মনে করি এবং বিশ্ববাসী জানে, আমেরিকা তার দখলদারি পূর্ব ইউরোপ থেকে শুরু করে মিডল ইস্টের কান্ট্রিগুলির উপর, আফ্রিকান কান্ট্রিগুলির উপর, বিশেষ করে ভেনেজুয়েলা, তৈল সমৃদ্ধ ভেনেজুয়েলা এবং অন্যান্য খনিজ সম্পদে সমৃদ্ধ, তার উপর নিজের দখলদারি কায়েম করার জন্য মাদুরো সরকারকে উৎখাত করার উদ্দেশ্যে এই আক্রমণ এবং তাকে অ্যারেস্ট করেছে। আমরা এই যে কাজ, এটা যে সাম্রাজ্যবাদী আক্রমণ, এই আক্রমণের তীব্র বিরোধিতা করছি এবং ভেনেজুয়েলার সে সার্বভৌমত্ব হরণকারী আমেরিকার বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা এই ভেনেজুয়েলা জনগণের পাশে দাঁড়ানোর জন্য সমস্ত শান্তিপ্রিয় এবং সাম্রাজ্যবাদ বিরোধী জনগণকে আহ্বান জানাচ্ছি।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ভেনেজুয়েলা থেকে আমেরিকা সরে যাক, হাত উঠাতে, ভেনেজুয়েলার স্বাধীনতা রক্ষা হোক।